গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। সকাল সকাল বেরিয়ে পড়লাম বাজারে। মাছ বাজারে গিয়ে দেখি ভালো ভালো বেশ মাছ উঠেছে। তাদের মধ্যে থেকে সবচেয়ে সেরা মাছ বেছে নিলাম কাতলা মাছ। আমার খুব প্রিয় এবং আমার ছেলেরও প্রিয়, বাড়িতেও সবাই খুব ভালোবাসে। মাছটা কেটে বাড়িতে নিয়ে এসে রেখে ঘরের কিছু কাজ করে ফেললাম। বাইরে রোদ ঝলমল করছে আর আমি টুকটুক করে হাতের কাজগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের দুপুরের খাবার রেডি। আজকে হচ্ছে কাতলা মাছের ঝোল আর পালং শাক। তারপর আধ ঘন্টার একটু বিশ্রাম। তারপর ছেলের বায়না চিকেন পকোড়া খাবো। ঘরে একটু চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম বেশ কিছুক্ষণের জন্য। তারপর একটা ডিম ফেটিয়ে ব্রেড ক্রাম্ব দিয়ে বানিয়ে দিলাম গরম গরম চিকেন পকোড়া। একটু বেশি সময়ের জন্য ভাজতে হবে লাল লাল করে, তারপর তুলে নিয়েছি। ব্যাস, আমার চিকেন পকোড়া রেডি। আশা করি তোমাদের খুব ভালো লাগলো ভিডিওটা। এবার আমরা চিকেন পকোড়াটা খাবো। আর তোমরা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো সবাই, অনেক ভালোবাসা নিও। আর রোজ যেহেতু ভিডিও দিচ্ছি, একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম। তাই আমার প্রিয় বন্ধুরা যদি আমার পাশে না থাকে, আমাকে সাহায্যের হাত বাড়িয়ে না দেয়, তাহলে কি করে আমি ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো? তাই তোমাদেরকে বলি, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর অতি অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। খুব ভালো থেকো, বাই।